কখনো ভেবেছ, মানুষ যত আধুনিক হয়েছে, ততটাই দূরে সরে গেছে প্রকৃতির কোলে ফেরা সেই সরল আনন্দগুলো থেকে? একসময় বিয়ের ভোজে, পূজার অঞ্জলিতে, গ্রামের উঠোনে দুপুরের খাওয়ায় শালপাতার থালা ছিল একটা ঘরের আবেগ। পাতাগুলো জোড়া দিতে দিতে মায়ের হাতের উষ্ণতা লেগে থাকত, গন্ধে থাকত মাটি, বৃষ্টি আর আপনজনের স্মৃতি। তারপর একসময় কাগজ এলো, প্লাস্টিক এলো, ছলছলে সুবিধার নামে আমরা ধীরে ধীরে ভুলে গেলাম প্রকৃতি আমাদের জন্য ঠিক কতটুকু দেয়। প্লাস্টিক মাটিতে পচল না, নদী কালো হল, আকাশ ভারী হয়ে উঠল। আর আমরা তাকিয়েও দেখলাম না কোথায় হারিয়ে গেল সেই সাদামাটা থালা, যার ওপর বসে আমাদের শৈশবের সুখগুলো সাজানো ছিল। কিন্তু প্রকৃতি কখনো কোনো গল্প শেষ করে না, সে অপেক্ষা করে। আমরা ভুল বুঝি, পথ হারাই, তারপর হয়তো একদিন আবার ফিরে আসি সেই প্রথম আলোয়। আজ শালপাতার থালা আবার ফিরে আসছে। মোল্ডের গরম চাপে, কারিগরের আঙুলের মমতায় পাতাগুলো নতুন রূপ নিচ্ছে, যেন পুরনো স্মৃতিগুলো নতুন করে বাঁচছে। ব্যবহার শেষে মাটিতে মিশে যায়, কোনো অভিযোগ নেই, কোনো দাগ নেই, একটা নিঃশব্দ ভালোবাসা যা প্রকৃতি আমাদের কাছে বারবার পাঠায়। মানুষ যত বড়ই হোক, শেষে কিন্তু ফিরতে হয় মাটির কাছেই, ফিরতে হয় সেই পরিবেশের কাছে যা আমাদের বাঁচিয়ে রেখেছে এতদিন। শালপাতার থালা, এ শুধু একটা থালা নয়, এ আমাদের ভুলে যাওয়া শেকড়ে ফেরার গল্প।